বা শরীরের যে কোনো অবাঞ্ছিত লোমের জন্য অনেক প্রোডাক্ট নিয়ে আসলাম।
ওয়াক্সের আইটেম নাকি আছে?
ওয়াক্স আইটেম আছে, তারপর আপনার মেশিন আছে, রেজার আছে।
হ্যাঁ, ক্রিমগুলো ব্যথামুক্ত, স্প্রে গুলো কিন্তু ব্যথামুক্ত।
আবার একবারে যে হ্যাঁ, আর একবারে
রিমুভ করার পরে যে যদি এই সিরামটা ইউজ করেন তাহলে কিন্তু পুনরায় কিন্তু পশমগুলো আর গজাবে না।
নাকের ময়লা পরিষ্কার করতে পারবেন, ব্রু কাটতে পারবেন, আর হলো ফেসিয়াল রেজার করতে পারবেন। আমি একটু খুলে দেখাবো।
আচ্ছা, অনেকে কিন্তু ব্রু প্লাগের জন্য পার্লারে যেতে হয়।
হ্যাঁ, আসসালামু আলাইকুম বাপি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। রুবেল ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ অনেক ভালো রাখছেন।
কি বিষয় নিয়ে আজকে আবার?
আজকে ভাই আপনার অবাঞ্ছিত লোমের জন্য বা শরীরের যে কোনো অবাঞ্ছিত লোমের জন্য অনেক প্রোডাক্ট নিয়ে আসলাম।
ওয়াক্সের আইটেম নাকি?
ওয়াক্স আইটেম আছে, তারপর আপনার মেশিন আছে, রেজার আছে, হট ওয়াক্স, কোল্ড ওয়াক্স আছে, তারপরে যারা এসব হ্যাঁ স্প্রে আছে, যারা এই ওয়াক্স ইউজ করতে না চাচ্ছেন তাদের জন্য আবার ক্রিমও আছে।
স্প্রে আছে, ক্রিমও আছে।
জি ভাই।
হ্যাঁ, ক্রিমগুলো ব্যথামুক্ত, স্প্রে গুলো কিন্তু ব্যথামুক্ত।
আবার একবারে যে হ্যাঁ, আর একবারে যে আপনারা চাচ্ছেন যে লোম উঠাই বন্ধ হয়ে যাক, সেটার জন্য সিরামও আছে। হ্যাঁ, এটি সব সিরাম ফেসের।
সিরাম, তার মানে এই ওয়াক্সের আইটেমগুলো ফেসে যখন অবাঞ্ছিত লোমগুলো আপনারা এই যে মেশিনের মাধ্যমে রিমুভ করবেন বা স্প্রের মাধ্যমে বা ক্রিমের মাধ্যমে রিমুভ করার পরে যে যদি এই সিরামটা ইউজ করেন তাহলে কিন্তু পুনরায় কিন্তু পশমগুলো আর গজাবে না। গজালেও অনেক সময়ের পর কিন্তু গজাবে। হ্যাঁ, তো এইগুলা অবশ্যই এসিপোস এসি ইপিসফট ইপিসফট একটা সিরাম, হেয়ার ইনহিবিটর সিরাম।
জি, এপিসপ।
হ্যাঁ, এগুলো হলো পশম গজাতে বাধা বাধা সৃষ্টি করে এই সিরামটাই যদি ইউজ করেন।
জি,
তা দ্রুত পশম উঠবে না, উঠলেও অনেক সময় নিয়ে তারপর উঠবে।
আস্তে আস্তে অনেক সময় নিয়ে আসবে, উঠবে,
হ্যাঁ, তো আপনারা এখানে বিভিন্ন ওয়াক্সের ভিতরে যা যা আছে, হ্যাঁ, অবাঞ্ছিত লোম উঠানোর জন্য সকল আইটেমগুলোই আজকে ভিডিওতে পেয়ে যাবেন, খুব কম মূল্যের ভিতরে পেয়ে যাবেন।
সবকিছু আছে। জি,
তো আমরা এখন প্রাইজে চলে যাব। <clears throat> প্রাইজে যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
অ্যাড্রেস হচ্ছে Dhaka Demra staff quarter, Haji Hossain plaza মার্কেটের দ্বিতীয় তলায় কসমেটিক ওয়ার্ল্ড দোকানের নাম, একত্রিশ নাম্বার দোকান। এখানে আসলে আমার সবটা পেয়ে যাবেন। আর যারা বাসায় বসে অর্ডার করতে চাচ্ছেন তাদের জন্য হলো গিয়ে আপনার শুধু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে আপনার যেটা লাগবে সেটা আমার বলে দিবেন বা ছবি পাঠিয়ে দিবেন, আমরা পাঠিয়ে দিব।
ওকে
অর্ডার কনফার্ম করার মানে অর্ডার কনফার্ম করার জন্য শুধু ডেলিভারি চার্জটা দিতে হবে, আর এক টাকা অগ্রিম দিতে হবে না। ডেলিভারি চার্জ ঢাকা সিটির ভিতরে আশি টাকা পড়বে, আর ঢাকা সিটির বাইরে একশো পঞ্চাশ টাকা পড়বে। আর প্রোডাক্ট পাওয়ার পর আপনার প্রোডাক্ট চেক করে নিয়ে তারপর আপনার ডেলিভারি ম্যানকে টাকা দিয়ে দেবেন আপনার প্রোডাক্টের টাকা।
ওকে পেমেন্ট করতে পারবেন। ওকে, তো আমরা কোন সাইড দিয়ে শুরু করব?
আহ প্রথম কোন দিক সাইড? হ্যাঁ, মেশিন দিয়ে শুরু করি।
মেশিনগুলো দিয়ে শুরু করি। হ্যাঁ, এই যে দেখেন, এগুলা অবাঞ্ছিত লোম ওঠানোর জন্য, ফেসের জন্য।
এগুলো হলো অবাঞ্ছিত শুধু ফেসের লোমের জন্য, ঠিক আছে? এটা টু ইন ওয়ান।
আচ্ছা
আপনার নাকের ময়লা পরিষ্কার করতে পারবেন, ব্রু কাটতে পারবেন, আর হলো ফেসিয়াল রেজার করতে পারবেন। আমি একটু খুলে দেখাবো।
আচ্ছা, অনেকে কিন্তু ব্রু প্লাগের জন্য পার্লারে যেতে হয়। ব্রু প্লাগও কিন্তু এই মেশিনের মাধ্যমে ঘরে বসেই করতে পারবেন।
হ্যাঁ, এই যে ঘরে বসে, এটা হলো গিয়ে আপনার রাউন্ড, এটা হলো আপনার পুরো ফেসের, আর এটা হলো গিয়ে আপনার ব্রু ফ্ল্যাগ করতে পারবেন বা নাকের পশম পরিষ্কার করতে পারবেন।
ফেসে, নাকের পশম পরিষ্কার করা যাবে।
এটা হলো টু ইন ওয়ান। আর এটা শুধু আপনার ব্রু, সরি সরি ওটা শুধু ফেসের, এটা শুধু ফেসের এটা।
শুধু ফেস, শুধু ফেসের জন্য। এটা কিন্তু রিচার্জারেবল, পুনরায় চার্জ দিতে পারবেন দোনোটাই।
হ্যাঁ, আপনারা চার্জ দিয়ে নিতে পারবেন, দোনোটাই চার্জারেবল।
ইউএসবি পোর্ট দেওয়া আছে।
এটা খুলে দেখার কিছু নেই, শুধু ওয়ান একটা কাজ করবে।
এটা হলো টু ইন ওয়ান, এটা হলো ওয়ান। হ্যাঁ, আচ্ছা, ফেসের জন্য। ওকে, প্রাইস কিরকম?
এটার প্রাইস হলো গিয়ে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা, আর এটার প্রাইস হলো পাঁচশো টাকা।
ওকে, পাঁচশো টাকা।
হ্যাঁ, এটা কিন্তু আমার ভাই সবচেয়ে মানে রিজনেবল, সবাই যে কিনতে পারে ওইভাবে আমি এটা সাজাইছি, সবাই কিনতে পারবে, স্টুডেন্ট বাজেট, একবারে রিজনেবল প্রাইস।
আচ্ছা আচ্ছা, একদম রিজনেবল প্রাইসের ভিতরে। হ্যাঁ, আচ্ছা, তা এটার সাথে অবশ্যই একটা এপিসপ সিরামটা ইউজ করবেন।
এপিসোড সিরাম ইউজ করবেন, মানে ফেসের জন্য যারাই যেটা নেবেন আপনি এপিসোড একটা সিরাম নিয়ে নেবেন, দেখবেন যারা সপ্তাহে লোম উঠে সেটা আস্তে আস্তে পনেরো দিনে যাবে বা আস্তে আস্তে এক মাসে হয়ে যাবে, এরকম সময় কমায় দিবে আর কি লোম উঠাতে।
হ্যাঁ হ্যাঁ, পশমগুলো আর উঠবে না। আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, এপিসপ সিরামটার দাম কত?
এটা আপনি যারা ইউজ করতে পারেন। এটার প্রাইস পড়তেছে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা, আগে ছিল চারশো, হ্যাঁ আগে ছিল চারশো পঞ্চাশ, একটু বেশি ভাই, মাল তো আসে না এখন, তো মাল আপনার ইম্পোর্ট করতে অনেক কষ্ট হয়ে যেতেছে, অনেকেই দিতে পারতেছে না।
পাঁচশো পঞ্চাশ টাকা, তিরিশ এম এল। এখন প্রাইস বেশি কেন? আচ্ছা, ছেলে মেয়ে উভয় ইউজ করতে পারবে এটা। হ্যাঁ, আচ্ছা, তারপর আমরা দেখি।
সবাই সবাই ছেলে মেয়ে উভয় সবাই ইউজ করতে পারবে। তারপরে আপনার বডি রেজার আছে, তারপর আছে আপনার বডি রেজার।
হুম হুম আচ্ছা, এটা প্রাইভেট স্থানে বা বগল, আন্ডারআর্মস, হ্যাঁ, এই যে সব
এটা প্রাইভেট স্থান, যে কোনো স্থানে আপনি, হ্যাঁ এই যে পিছনে দেওয়াই আছে আপনার প্রাইভেট স্থানের, মেয়েদের জন্য এটা, শুধু মেয়েদের, ছেলেরাও ইউজ করতে পারবে।
সেলারও তো ইউজ করতে পারবে, রেজার তো সমস্যা নেই, তবে হাই কোয়ালিটির রেজার না।
হ্যাঁ ফেসে রেজার, এটা অনেক হাই কোয়ালিটির রেজার।
ওকে, Venus, Gillette Venus.
হ্যাঁ ভিনাস, জিলেটের Venus, এটার প্রাইস পড়তেছে আপনার আটশো পঞ্চাশ টাকা।
Okay, price কত এটা? আটশো পঞ্চাশ।
জি ভাইয়া।
কতদিন ইউজ করতে পারবে এটা?
ভাই একটা ব্লেড আপনার মিনিমাম যাবে, আরো বেশি যাবে।
যাবে সাত আট মাস যাবে, আরো বেশি যাবে, যেহেতু দাম যেরকম। এটা ব্লেড ফোর, চারটা ব্লেডের।
এটা সাত সাত আট, এটা চারটা, হ্যাঁ চারটা ব্লেডের।
আচ্ছা,
হ্যাঁ এটা সাত আট মাসে যাওয়ার কারণ কি, এটা মাসে লাগবেই আপনার মিনিমাম এক থেকে দেড় বার, আমার দুইবার
সর্বোচ্চ দুইবার ধরি, দুইবার বা একবার।
দুইবার লাগে মাসে, তো ওই হিসাবে অনেক যাবে। একটা ছেলে যদি ইউজ করে ওনারে যাবে আট মাস,
হুম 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 আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, এগুলা কিন্তু কোয়ালিটি ফুল। হ্যাঁ, এটা ওয়ান টাইম না, এটা কিন্তু আপনার সাত আট মাসে পাওয়া যায়, আলাদা ব্লেডও পাওয়া যায় না, উপরের এটা রিমুভ করতে পারবে না, প্রেস করলে আর কি রিমুভ হবে।
অনেক কোয়ালিটি ফুল। এটা আলাদা ব্লেডও পাওয়া যায়, আলাদা ব্লেডও পাওয়া যায় আপনার মেশিনে। হ্যাঁ রিমুভ করা যায়, এই যে এখানে দেখানো আছে, এই যে এই যে এই যে রিমুভ করা যায়।
আচ্ছা আচ্ছা, ওকে, তো এটা বললেন প্রাইস কত?
আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
জি ভাইয়া।
ওকে, তারপর আমরা একটু হট ওয়াক্সের দিকে আসি না।
হ্যাঁ এটা হট ওয়াক্স।
আচ্ছা, রেজারটা গুলো একটু শেষ করে দিই।
আচ্ছা রেজারটা শেষ করে নেই।
রেজার এখানে তিন পিসের একটা রেজার, এটা কি ফেসের না বা হাত পায়ে ইউজ করতে পারবে না?
হ্যাঁ তিন পিসের রেজার, এটা ফেসের, ফেসের রেজার, এটা এই যে হাত পায়ের রেজার জন্য আছে আলাদা, আমি আলাদা রাখছি।
আচ্ছা, ফেসেরটা প্রাইস কত তিন পিসের?
ফেসেরটা রেজার পড়তেছে আপনি দুশো বিশ টাকা, এটা পুরো পাতা।
দুইশো বিশ টাকা পাতা।
আর পিস নিলে পড়তেছে ষাট টাকা আছে, পঞ্চাশ টাকা আছে, আশি টাকাও আছে।
ওকে, আর এটা হলো সব জায়গায় ইউজ করার জন্য।
এটা body razor plus face razor, একটা খুলে দিন নাহলে বুঝতে পারবে না।
আচ্ছা
এই যে এটা হলো গিয়ে আপনার ফেস রেজার, এই যে এটা হলো ফেস রেজার, আপনি চাইলে এটা ভিতরে রেখে দিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, ওকে।
এটা হলো ফেস রেজার, আর এটা হলো বডি রেজার।
ও, দুই সাইডে দুই সিস্টেম না?
হ্যাঁ দুই সিস্টেম, দুই সাইজের দুই সিস্টেম।
ও আচ্ছা আচ্ছা, এটা বডির।
এই যে এটা হলো গিয়ে আপনার বডি রেজার, two in one, এটা দুইটা কাজ করবে।
ওকে, তার মানে two in one, মানে একটার ভিতরে দুইটার ধরনের কাজ করবেন, ফেসেও ইউজ করতে পারবেন এবং বডির যে কোনো স্থানেও ইউজ করতে পারবেন।
হ্যাঁ বডিতে ইউজ করতে পারবেন। জি ভাই।
ওকে, প্রাইস কত এটা?
এটার প্রাইস পড়বে আপনার ইয়া টাকা দুশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা।
হুম এটা না না এটা চার পাঁচ মাস না, এটা আপনার তিন চারবার ইউজ করতে পারেন, বেশি না।
কতদিন যাবে এটা? ছয় চার পাঁচ মাস তো যাবে মনে হয়, তিন চারবার।
এটা ইউজের উপরে, আপনার যদি মনে হইতেছে যে না কাজ হচ্ছে, এতবারই ইউজ করতে পারবেন, হ্যাঁ, যে পর্যন্ত আপনার ইউজ করতে পারেন আর কি।
হ্যাঁ এটা হ্যাঁ এটা হলো আপনার উপরে ডিপেন্ড করবে। জি, তারপরে আপনার ওয়াক্সের, হ্যাঁ হোয়াট ওয়াক্সে চলে যাই।
ওকে, তো তারপর আমরা হট ওয়াক্সের দিকে চলে যাই।
হট ওয়াক্স হলো গিয়ে হলো বিন ওয়াক্স বলা হয় এটাকে, এগুলো হলো বিন ওয়াক্স টাইপের, এগুলো দানা দানা।
ইউজ করবে কিভাবে, মানে একটু ব্যবহার নিয়মটা।
ব্যবহার নিয়ম হলো যে কোনো একটা স্টিলের বাটি বা কাঁচের বাটিতে হালকা গরম পানির উপরে ধরলেই বা একটু হিট দিলেই আপনা আপনার গলে যাবে। চকলেটের
চুলার উপরে হালকা একটা পাতিলা নিয়ে বা ছোট বাটি নিয়ে স্টিলের
বাটি নিয়ে একটু এমনি ধরলে সাথে সাথে গলে যাবে।
গলে যাবে, এটা কিন্তু অত।
চকলেটের চেয়েও আপনার নরম, এটা চকলেটের চেয়েও নরম।
ওকে, আচ্ছা,
আর এগুলো হলো আপনার একশো গ্রামের থাকবে, ঠিক আছে?
হুম, আচ্ছা আচ্ছা,
একশো, ওইটা একশো গ্রামের থাকবে। এগুলো প্রাইস থাকবে আপনার চারশো করে, এক প্যাকেট চারশো টাকা।
চারশো করে এক প্যাকেট চারশো।
জি ভাইয়া, সেম প্রাইস, এগুলো একই জিনিস।
এটাও কি সেম প্রাইস? ওকে, যতটুকু প্রয়োজন অতটুকু বাটিতে নিয়ে ইউজ করে তারপর আপনার যেখানে প্রয়োজন ওইখানে ইউজ করবেন।
জি,
এটা বডির জন্য না,
এটা আর হ্যাঁ এটা এটা বডির জন্য, হাত পায়ের জন্য। আর এটা কিন্তু আপনার একবার গোড়া থেকে উঠায় নিয়ে আসে, অনেক একটু ব্যথা লাগবে কিন্তু অনেক ভালো কাজ করে এটা।
গোড়া থেকে একটু ব্যথা লাগবে স্বাভাবিক। আর যারা বলেন যে না আমার ব্যথা লাগবে ভয় পাচ্ছেন, তারা কিন্তু এই যে স্প্রে আছে।
তাদের জন্য এই যে স্প্রে আছে, নেহার আছে, আর হলো গিয়ে আপনার চায়না।
আচ্ছা, এই স্প্রে ইউজ করলে কি কালো হয়ে যায় স্কিন?
না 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 ভাই, অনেকেই বলে যে ভাই স্প্রে ব্যবহার করলে কালো হয়ে যাবে নাকি, কিন্তু বিট ক্রিম যেগুলো আছে, ক্রিম জাতীয়, ওগুলো হলো আপনার একটু ইয়া থাকে তো কালচে হয়ে যায় ওগুলো অনেকে ইউজ করলে, সেন্সিটিভ স্কিন ইউজ করলে।
যেগুলো বিটের ক্রিম কালচে হয়ে যায়। আচ্ছা আচ্ছা, তো তো এগুলো স্প্রে, হ্যাঁ, ওকে, কোয়ালিটিফুল স্প্রে।
এটা হলো স্প্রে। এটা হ্যাঁ, এটা আমি ব্যবহার এটাও বলে দিই, একবারে বলে দিই। এটা ভালোভাবে সাবান দিয়ে হাত পা ধুয়ে একটু ভালোভাবে শুকনা ইয়াটা মুছে তারপর আপনি স্প্রে করে পাঁচ থেকে সাত মিনিট বা দশ মিনিট রাখবেন,
হুম, হালকা একটু ভিজা ভিজা থাকতে একটু লেবু পারলে একটু লেবুর রস দিয়ে ওয়াশ করবেন।
ওয়াশ করে তারপর আপনি দিবেন, তাহলে তাড়াতাড়ি উঠবে আপনার সময়।
অনেকে বলে যে এগুলো তো দ্রুত উঠে না, আপনি আমি বলবো আগে ওয়াশ করতে হবে। স্কিনটা যদি মানে পশমগুলো যদি যখন সফট হবে ওয়াশের কারণে, লেবুর রস দিয়ে একটু ওয়াশ করবেন, দেখবেন স্কিনও সফট পশমও সফট, তখন এগুলো ইউজ করলে দ্রুত কাজ করবে।
ওয়াশ ছাড়া তো ময়লা জি, তাহলে আপনার তাড়াতাড়ি উঠে, তাড়াতাড়ি উঠবে। যাদের হ্যাঁ এই সিস্টেমের ইউজ করলে তাড়াতাড়ি উঠবে।
সবগুলাই সবগুলাই এই সিস্টেমেই, হ্যাঁ, তাড়াতাড়ি উঠবে। ওকে, নিয়ার, এটা তো ইউকের একটা প্রোডাক্ট।
হ্যাঁ, ইউকের প্রোডাক্ট, এটা দুশো এম এল এর একটা প্রোডাক্ট।
ওকে, প্রাইস কত?
এটার প্রাইস পড়তেছে আপনার সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ। আর এটা কোন দেশি?
এটা হলো কি আপনার চাইনিজ।
চাইনিজ। আচ্ছা, দেড়শো এম এল, এটা প্রাইস কত?
হ্যাঁ, এটা এটার প্রাইস পড়তেছে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা, শুধু বডির জন্য, ফেস না, এটা শুধু বডি স্থানে।
এগুলো তো শুধু বডির জন্য না, বডির যে কোনো স্থানে, ফেস ছাড়া যে কোনো স্থানে। আচ্ছা, তারপর আমরা কোনটা দেখবো?
তারপরে আপনি বাংলাদেশে দিয়ে শুরু করি।
আচ্ছা, মমতাজ
এটা হলো গিয়ে আপনার লিকুইড আর কি, এটা হলো গিয়া হট ওয়াক্স, এটা হলো গিয়ে আপনার কুল ওয়াক্স।
কোল্ড, দোনোটাই লিকুইড।
হ্যাঁ লিকুইড, এটা হলো আপনার এমএল থাকবে দুশো এমএল করে।
হট ওয়াক্স এটা কি গরম করতে হবে?
না না, আর গরম বুঝাইছে আর কি, এরকম গরম সবই আপনার একই টাইপের, গরম করা লাগবে না, এটা গরম করা লাগবে না, এটা শুধু লাগাইয়া আপনার দু এক মিনিট, মানে এক মিনিট যতটুকু আঠায় ধরে, হ্যাঁ রাইখা, এই যে টিস্যু আছে, টিস্যু ভালোভাবে লাগিয়ে স্ট্রিপ করতে হবে।
আচ্ছা আচ্ছা, এটা যেরকম গরম করতে হয় এটা আর গরম করা লাগবে না, এমনি চার পাঁচ মিনিট যতটুকু দরকার রাইখা টিস্যু ইউজ করতে হবে। ওকে, টিস্যুর প্রাইস কত?
টিস্যু প্রাইস হলো একশো চল্লিশ টাকা, আশি পিস থাকবে।
কয় পিস থাকবে? আশিটা। আর এটা মমতাজ
এগুলো মমতা রেট করে থাকে দুশো টাকা করে, হুম রেট করে আছে।
দুশো টাকা। ওকে, তারপর আর একটু কোয়ালিটি ফুল যারা চাচ্ছে,
তারপরে এটা কোয়ালিটি ফুল একটু চায়নার ভিতরে, এটা হলো কসমো হার্বাল। হ্যাঁ এটা কসমো ব্র্যান্ডের, আর এটা ইয়া হলো চায়না।
কসমোর ব্র্যান্ডের, এটা ওয়াটারমেলন, তরমুজের,
ওয়াটারমেলন আছে, ম্যাঙ্গো আছে, অ্যালোভেরা আছে, তারপর লেমন হানি আছে, শুধু লেমন ইয়া হানি আছে।
লেমন, হানি। ওকে, এগুলো প্রাইস কত?
এগুলো যেটাই নেবেন পাঁচশো করে পড়বে, পাঁচশো গ্রাম পাঁচশো টাকা পড়বে।
এটা কিন্তু পাঁচশো গ্রাম, এটা কিন্তু দুইশো গ্রাম, দেখেন গ্রাম যত ততটুকু।
এটা দুশো গ্রাম দুশো টাকা পড়বে। হুম,
ওকে, তারপর আমরা চাই ক্রিম, স্প্রে তো দেখাইলাম, এখন আসে ক্রিম।
ক্রিম, জি,
এটা হলো ফেস প্লাস বডি, সব জায়গায় ইউজ করতে পারবেন।
বডি, জি, ফেস প্লাস বডি। কিন্তু অনেকে ফেসেও অ্যাপ্লাই করে, কিন্তু যাদের স্কিন আপনার সেন্সিটিভ তারা এগুলো স্কিনে লাগায় না, মানে ফেসে লাগায় না, স্কিন লাল হয়ে যায়। আর আমি এটা আমি বলে দিলাম পার্সোনালি, এটা অনেকে বলে যে ভাই আমি ফেসে ইউজ করতে পারবো।
আচ্ছা আচ্ছা,
ফেস ইউজ করতে পারবেন যদি আপনি ন্যাচারাল স্কিন হয় তাহলে করেন না, সেন্সিটিভ স্কিন হয় না, হ্যাঁ সব জায়গায় অ্যাপ্লাই করতে পারবেন, দেখবেন তাহলে আর ইউজ করবেন না।
এখানে ফেস দেওয়া আছে, আন্ডার আর্মস তো সব জায়গায় প্রাইভেট স্থান দেওয়া আছে। আগে অল্প একটু ইউজ করে দেখবেন, যদি দেখেন না প্রবলেম হয় তাহলে আর ইউজ করার দরকার নেই। তো ঠিক আছে, তবে সমস্যা হবে না যেহেতু এটা বাইরের কান্ট্রির প্রোডাক্ট।
জি, এটা চায়না প্রোডাক্ট।
বাংলাদেশ হলে একটা কথা ছিল। অ্যালোভেরা
জি, এটা রোজ, হ্যাঁ একশো পঁচিশ এম এল, এটাও একশো পঁচিশ, দোনোটাই চাইনিজ ভাই, দোনোটা একই কোম্পানির।
কত? একশো পঁচিশ এম এল, এটাও একশো পঁচিশ। ওকে, এই দুটোটা কি চাইনিজ? ওকে, প্রাইস কিরকম? প্রাইস কিরকম?
প্রাইস পড়তেছে আপনার পাঁচশো পঞ্চাশ করে, যেটাই নেবেন পাঁচশো পঞ্চাশ।
ওকে, পাঁচশো পঞ্চাশ। ওকে, তারপর আছে স্ট্রিপ গুলা, হ্যাঁ
তারপরে স্ট্রিপস, এটা ছত্রিশ পিসের একটি স্ট্রিপ, যাদের শুধু যে এই আপনার মেয়েদের মোসের এখানে থাকে বা এই সাইডটা বেশি থাকে তাদের জন্য আমি খুলে দিই, শুধু ফেসের জন্য।
ছত্রিশ। হুম হুম এটা কি শুধু ফেসের জন্য?
এটা এই যে ছোট করে আছে, এটা হচ্ছে আপনার ছত্রিশ পিসের।
আচ্ছা, এটা কতটা স্ট্রিপ? ছত্রিশটা।
জি, ছত্রিশ পিসের।
একটাতে কিন্তু ডাবল করে থাকে, অনেকে ভাবে যে কি ব্যাপার কম কেন,
হ্যাঁ, একটা এখানে আঠারোটা আছে, দুই ভাগ করলে আপনার ছত্রিশটা হবে।
ছত্রিশটা হয়ে যাবে। ওকে, এটার প্রাইস কত?
এই এটা প্রাইস চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ। আবার বড়গুলো আছে strip, leg and body, leg and body, এটা হলো বিশ, বিশটা স্ট্রিপে, হ্যাঁ দশটা পাবেন, এটা খুললে কিন্তু বিশটা হয়ে যাবে।
হ্যাঁ, বড়গুলো আছে, এটা হাত পায়ের জন্য। হ্যাঁ, বিশ পিসের, জি বিশটা হবে। জি, এগুলো পড়তেছে আপনার ইয়া করে চারশো পঞ্চাশ টাকা করে।
ওকে, প্রাইস কত এগুলো? চারশো পঞ্চাশ করে।
জি, চারশো পঞ্চাশ করে।
ওকে, তো মোটামুটি আমরা দেখায় ফেলাইলাম ভিউয়ার্স ওয়াক্সের আইটেমগুলো অবাঞ্চিত লোম উঠানোর জন্য। এরপর আপনাদের যদি অন্য কোনো প্রয়োজন থাকে,
অন্য কোনো যে কোনো প্রোডাক্ট আপনার কাছে যদি মনে হয় যে এটা আমার দরকার, যা আমাদের ভিডিওতে নাই, আপনারা বলবেন, আমরা ওটা দিতে পারবো, কোনো সমস্যা নেই।
হুম হুম ওকে, তো ঠিক আছে, আজকে ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের আর কোনো প্রশ্ন থাকলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ডিটেলস জেনে নেবেন। আল্লাহ হাফেজ।